দাঙ্গাবাজদের কোনো জাত হয় না। আবারও বিরল চিত্র একটা ধরা পড়লো মুর্শিদাবাদের খড়গ্রামের শেরপুর এলাকায়। শিবের মাথায় জল দিতে যখন যায় hindu ভাই বোনেরা, তখন Muslim সম্প্রদায়েরা তারা এগিয়ে আসে, তাদেরকে মিষ্টি বিতরণ থেকে শুরু করে জল। তার কারণ যে রোদের তাপমাত্রা, সে তাপমাত্রাকে কেন্দ্র করে তারা প্রতি বছর এই সম্প্রীতির বার্তা দিয়ে থাকে। কিন্তু গোদি মিডিয়া থেকে শুরু করে RSS থেকে শুরু করে তারা একের পর এক মুর্শিদাবাদকে কলঙ্কিত করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন সে চিত্র, যেখানে সম্প্রীতি রয়েছে, তারা একে অপরের মিষ্টি খাইয়ে দিচ্ছে, তারা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিল, ঠিক সেই চিত্র আমাদের ক্যামেরায় ধরা পড়ল। আর একে যদি আমরা এটা দেখতে যাই, তাহলে এই সম্প্রীতি যুগ যুগ ধরে রয়েছে। এই সম্প্রীতি নষ্ট করছে কারা? এই bjp RSS, যাদের জন্ম হচ্ছে আতর ঘর থেকে। তা না হলে মুর্শিদাবাদকে একের পর এক কলঙ্কিত করার চেষ্টা কেন করছে? তারা কি চাইছে ভোট ব্যাংক করার জন্য? তা নাহলে দেখুন samserganj এ যে ঘটনা, 2 থেকে 3টে জায়গায় ঘটনা ঘটে এবং তাকে নিয়ে গোটা মুর্শিদাবাদকে কলঙ্কিত করার চেষ্টা করছে এ এক ধরনের গোদি মিডিয়া আর এই bjp RSS. যারা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিলেন তাদের কথা শুনবো, জানবো তারা কি বলছে, শুনুন তাহলে।
বাবার মাথায় জল ঢালতে খুব ভালো লাগছে। মানে অসংখ্য ধন্যবাদ পাবলিক প্রেসকে, মানে hindu মুসলমানকে অনেক ধন্যবাদ জানালাম। অনেক ভালো, কোটি কোটি প্রণাম।
কি নাম আপনার?
আমার নাম রাজনন্দিনী মাঝি।
কালকে 5 তারিখ ছিল, আমরা জলটা দিকে আনতে গিয়েছিলাম। আজকে 6 তারিখ আমরা এসেছি শেরপুরে, জলটা নিয়ে সারা রাত হেঁটে এসেছি। আমাদের খুব বিশাল সহযোগিতা করেছে আমাদের তৃণমূল পার্টি থেকে। আমাদের গাড়ি ছিল, তারপরে ডাক্তারের ব্যাপারও ছিল এবং আমাদের পুলিশ প্রশাসন সবই ছিল। আমরা সুন্দরভাবে এসেছি। আমরা এখন এখানে আমাদের তৃণমূলের পার্টি অফিসের সামনে আমরা এখানে এসেছি, একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে আমরা আমাদের ইন্দ্রাণী গ্রামে আমাদের
এই যে তোমরা হিন্দুরা
সাপোর্ট করেছে। আমরা খুব সুন্দরভাবে এসেছি, রাস্তায় গাড়ি ঘোড়া আসছিল, তারা সবাই হাত তুলেছে। আমরা খুব সুন্দরভাবে আছি, ভালোভাবে আছি আমরা। এই যে আমাদের এখানে hindu Muslim অনেক আছে, সেগুলো আমাদের কোনো বিবাদ নেই। আমরা সবাই সহযোগিতা করে hindu Muslim সবাই আছি, আমরা সবাই মিলেই আমাদের এখানে এটা এই জিনিসটা চলছে। আপনি দেখুন এই দিকটা সবাই আমাদের hindu Muslim সব আছে, অনেকে আছে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত কোনায়, বাড়ি ইন্দ্রাণী।
দর্শক, আপনারা শুনতে পেলেন তারা কি বলছে কি আমরা hindu Muslim যৌথভাবে বসবাস করি, এটা হচ্ছে সম্প্রীতির জায়গা। এই জায়গা কিছু লোক কলঙ্কিত করার চেষ্টা করছে আর তাদের মুখ থুবড়ে পড়ল। যখন এলাকায় একটা বিচিত্র মহল দেখা যাচ্ছে, সেই সময় একটা ভ্রাতৃত্ববোধ দেখা, সেই চিত্র ধরা পড়লো আমাদের ক্যামেরায়। তো দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।